আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আমরা সবাই জানি কিচমিচ খুব পুষ্টিকর একটি খাবার, কিন্তু জানেন কি দুপুরের খাবারের পর কিচমিচ খেলে আপনার শরীরে অসাধারণ কিছু পরিবর্তন আসে? দেখুন, কিচমিচে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। দুপুরের খাবারের পর কয়েকটি কিচমিচ খেলে পাচনতন্ত্র ভালো থাকে এবং খাবার সহজে হজম হয়। এছাড়া এটি লিভার ও অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের হজমে গ্যাস, অ্যাসিডিটি বা পেট ভার হওয়ার সমস্যা আছে, তারা প্রতিদিন দুপুরে চার পাঁচটি কিচমিচ খেলে উপকার পাবেন। কিচমিচ রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফলে শরীর থাকে চাঙ্গা এবং ক্লান্তি কমে যায়। এছাড়া কিচমিচ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ত্বক উজ্জ্বল করে এবং মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। তবে হ্যাঁ, বেশি খেলে কিন্তু উল্টো ক্ষতি হতে পারে। প্রতিদিন সর্বোচ্চ আট থেকে দশটির বেশি কিচমিচ খাবেন না। তাই যারা দুপুরের খাবারের পর একটু মিষ্টি খেতে চান, তারা মিষ্টির বদলে চার পাঁচটি কিচমিচ খান, দেখবেন শরীর থাকবে ফিট, মন থাকবে সতেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।